হ্যালো বন্ধুরা, আজ এই টোটোতে চেপে চললাম সুরথেশ্বর শিব মন্দির। চলো, বাবা সুরথেশ্বরে দর্শন হবে, আর ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো। আমাকে কেমন লাগছে একটু জানিও।
এই তো আমরা মন্দিরে চলে এসেছি। এইখানে হোমযজ্ঞ হচ্ছে, খুব সুন্দর দেখুন, প্রচুর ব্রাহ্মণে হোমযজ্ঞ করছে। আজ বাবা পাতাল থেকে ওপরে এসছে। এবার খাওয়ার জায়গা থেকে চলে এসেছি। এখানে চেয়ার টেবিলে খাওয়ানো দাওয়ানো হচ্ছে। এখানে এই খেতে বসে পড়েছি আমরা।
খাবার দেবে বাবা মহাদেবের ভোগ, খেয়ে দেখবো। তোমাদের ভোগ দর্শন করার চান্স করে দেবো।
আর অবশ্যই একবার হলে এখানে এসে খেয়ে যেও। এই দাদা প্রসাদ দিচ্ছে, এই হলো।
পাতা থেকে ভরতে হবে। পাতা টিফিন সরাও, টিফিন সরাও ওখান থেকে।
ওই গামলাটা দাও, গামলাটা।